Hello friend, welcome back to my YouTube channel and Facebook page GameBD24। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আপনারা কিভাবে একটি Pariplus full verified affiliate account create করবেন এবং সেই সাথে পারিপ্লাস অ্যাকাউন্টের বিভিন্ন তথ্য এবং বিস্তারিত আলোচনা করব। সেজন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকের এই একটি ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনাকে ভবিষ্যতে আর ইউটিউব থেকে কোনো ভিডিও দেখতে হবে না। তো ভিডিওটি শুরু করার আগে আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে প্রেস করে দিবেন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে একটি ফলো দিয়ে রাখবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি একটি পারিপ্লাস অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করতে চান, প্রথমেই আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিওর প্রথম কমেন্টে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে এবং এরকম একটি ইন্টারফেস শো করাবে। আপনাকে প্রথমে যেই কাজটি করতে হবে, এখানে থ্রি ডট একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে লগ ইন এবং রেজিস্ট্রেশন লেখা দেখতে পাচ্ছেন, এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে ক্রস আইকনটিতে ক্লিক করে এটাকে কেটে দিতে হবে। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনাকে এই পেজটি অবশ্যই 100% আপনার সঠিক তথ্য দিয়ে পূরণ করতে হবে, কারণ ভবিষ্যতে যদি আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হয় তাহলে এই তথ্যগুলি অবশ্যই আপনাকে দিতে হবে। চলুন প্রথমে আমরা এই পেজটিকে পূরণ করি, কিভাবে পূরণ করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে একটি ইউজার নেম দিতে হবে, তারপর পাসওয়ার্ড এবং সেই পাসওয়ার্ডটা আবার নিচে দিতে হবে। তারপর এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দিতে হবে। ওয়েবসাইটটি হচ্ছে যেমন আপনার ফেসবুক, ইউটিউব ইত্যাদি ইত্যাদির যে কোনো একটি লিঙ্ক। প্রথমে আমরা এগুলোকে দিয়ে নেই। এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রথমে একটি ইউজার নেম দিয়েছি, তারপর পাসওয়ার্ড দিয়েছি এবং তার নিচে কনফার্ম পাসওয়ার্ড দিয়েছি। আপনি পাসওয়ার্ডের ক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, পাসওয়ার্ডটি খুবই স্ট্রং হতে হবে। আপনি অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাওয়ার পরে আপনি পাসওয়ার্ডটিকে খুব সহজভাবে নিতে পারবেন, কিন্তু রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই পাসওয়ার্ডটি খুব স্ট্রংভাবে হতে হবে। তারপর হচ্ছে এখানে একটি ওয়েবসাইট লিঙ্ক দিতে হবে। এখানে কি লিঙ্ক দিবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি প্রথমে আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। ফেসবুক অ্যাকাউন্টে আসার পর আপনার যে প্রোফাইল রয়েছে আপনি সেই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে থ্রি ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করে আসবেন, এখানে দেখতে পারবেন কপি লিঙ্ক একটি অপশন রয়েছে, এখানে চাপ দেবেন। চাপ দিলে আপনার প্রোফাইল লিঙ্কটি কপি হয়ে যাবে। সেই লিঙ্কটিকে আপনি এখানে পেস্ট করে বসিয়ে দিবেন। এখানে বসানো হয়ে গেলে আপনার এখানে কোনো কাজ করতে হবে না। তারপর ল্যাঙ্গুয়েজ, আপনি এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, চাইলে আপনি চেঞ্জ করে নিতে পারেন। এখানে সব কিছু ঠিক থাকবে। তারপর একটু নিচে স্ক্রল করে চলে আসবেন। আমরা প্রথমে ফার্স্ট নেমটাকে দিই।
তারপর লাস্ট নেম, তারপর হচ্ছে এখানে একটি ইমেল দিতে হবে। তারপর এখানে মেসেঞ্জারের যেখানে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক বিভিন্ন রকমের লিঙ্ক দেওয়া রয়েছে। তো আপনি এখানে ফেসবুকটাকে বেছে নেবেন। ফেসবুক বেছে নেওয়ার পর আপনি যেই লিঙ্কটাকে কপি করেছিলেন আপনার প্রোফাইলে, সেই লিঙ্কটাকে আবার এখানে পেস্ট করে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে তারপরে একটু নিচে দেখতে পারবেন এখানে ফোন নাম্বার, এখানে একটি ফোন নাম্বার বসিয়ে দিবেন। ফোন নাম্বার বসানোর পর এখানে আপনার প্লেয়ার অ্যাকাউন্টের একটি লিঙ্ক অ্যাড করে দিতে হবে। সেই প্লেয়ার অ্যাকাউন্টের লিঙ্ক আপনি কীভাবে পাবেন, অবশ্যই সেজন্য আপনাকে একটি প্লেয়ার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। প্লেয়ার অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে সেখানে একটি প্লেয়ার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এখানে একটি প্লেয়ার অ্যাকাউন্টের লিঙ্ক দিবেন। তো আমি আমার প্লেয়ার আইডিটি এখানে বসিয়ে দিচ্ছি। প্লেয়ার আইডিটি বসানোর পরে এখানে আপনাকে একটি টিক মার্ক দিতে হবে। দেওয়ার পর এখানে রেজিস্টারে ক্লিক করতে হবে। রেজিস্টারে ক্লিক করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস শো করাবে। Thank you for registration, your application has been received and being rewarded, you will receive an email about the status of your application. এখানে তারা বলতেছে তারা আমাদের অ্যাপ্লিকেশনটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, অর্থাৎ গ্রহণ করে নিয়েছে। এখন আমাদেরকে 48 ঘন্টার মধ্যে একটি মেইল পাঠাবে। সেই মেইলটি কী রকম হবে আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। সেজন্য আমি আমার জিমেইলে চলে যাব। দেখুন তারা আমাদেরকে মেইল দিয়েছে, account activation, your account has been activate successfully. আমাদের অ্যাকাউন্টটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। এখানে কিছু লিঙ্ক দেখতে পাচ্ছেন, তাদের সাপোর্টের লিঙ্ক রয়েছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। এখন চলুন আমরা আমাদের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটি দেখতে কীরকম হবে সেটা একটু এক পলকে দেখে নেই। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটি কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে এবং পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এখানে প্রোমো কোড তৈরি করবেন, কিভাবে আপনার অ্যাফিলিয়েট রেফার লিঙ্ক তৈরি করবেন, কিভাবে আপনার প্লেয়ার রেজিস্ট্রেশন লিঙ্ক তৈরি করবেন, আরও অনেক কিছু বিষয় নিয়ে, খুঁটিনাটি সমস্ত বিষয় নিয়ে পরবর্তীতে ভিডিও নিয়ে চলে আসব। তো সেই ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।